কাপাসিয়া সদর ইউনিয়নের ফরিদ শেখ।
গাজীপুর জেলার কাপাসিয়া আমার বাড়ি। অন্য কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে কাজ করি। গাজীপুর জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে কাপাসিয়া। যে কাপাসিয়ার মানুষ বিভিন্ন আন্দোলন ও সংগ্রামে জীবন উৎসর্গ করে হাসিয়া হাসিয়া। কৃষি প্রধান অর্থনীতির উপর ভিত্তি করে এই কাপাসিয়াতে বসবাস করছে যুগ যুগ ধরে। গাজীপুর জেলা হচ্ছে এমন একটি জেলা যেটা বাংলাদেশের অন্যতম একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কিন্তু কাপাসিয়াতে এখনো মানুষজন কৃষির উপর ভিত্তি করে তাদের জীবনযাপন। কোনো একটা সময় যখন আমরা থাকবো না, হয়তোবা সেই সময় কাপাসিয়াতেও গড়ে উঠবে শিল্প কারখানা, তখন সৃষ্টি হবে বিভিন্ন লোকের কর্মসংস্থান। আসলে আজকে যারা দেখতেছেন আপনারা, তারা বিভিন্ন ইউনিয়নের কাপাসিয়ার তারা এসেছে।
আমি কাপাসিয়া উপজেলার কাপাসিয়া সদর ইউনিয়নের ফরিদ শেখ।
ধন্যবাদ। কাপাসিয়া সদর, আসলে সদর মানুষের একটা রয়েছে কদর।
আমার বাড়ি তরগাঁও। আমরা তরগাঁও রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখি।
অনেক সূর্য সন্তানের।